SIR এর কাজে বেরিয়ে তৃণমূলের ক্যাম্প অফিসে বিএলওরা। SIR নিয়ে তীব্র রাজনৈতিক সংঘাতের আবহে এনুমারেশন পর্বের দ্বিতীয় দিনে এমনই ছবি ধরা পড়ল খাস কলকাতার Topsia র সেকেন্ড লেনে।
এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা ক্যাম্প অফিস খোলা হয়েছে এবং সেখানে বিএলওরা এলেন এবং আসার পরবর্তীকালে এখানে একেবারে পরিষ্কার করে লেখা বাংলার ভোটাধিকার রক্ষার্থে এইরকম কিন্তু ক্যাম্প অফিস সেটা তৃণমূল কংগ্রেসের খোলা হয়েছে। বিএলওরা তারা নিজস্ব যে কিট রয়েছে সেই কিট নিয়ে এসছেন, ওনারা কিন্তু এখান থেকে বাড়ি বাড়ি সেই বাড়ি বাড়ি ভিজিট করবেন। বিএলও রয়েছেন এখানে,
আমি আছি, এই নিতাইদা আছেন,
দুজন বিএলও এখানে আছেন। আপনারা হচ্ছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে বুথ নম্বর কত কত?
33, আমার 32।
তৃণমূলের ক্যাম্পে বিএলও, এই ছবি সামনে আসতেই আক্রমণ শানিয়েছে বিজেপি।
SIR এর নাম করে হেল্প ক্যাম্প খুলে সেখানে নিয়ম বহির্ভূতভাবে অনুগত সরকারি আধিকারিকদের, বুথ লেভেল অফিসারদেরকে এই SIR হেল্প ক্যাম্পে বসিয়ে ভোটারদেরকে প্রভাবিত করছেন। এর থেকে বড় দ্বিচারিতা আর কি হতে পারে? আমি অনুরোধ করব ইলেকশন কমিশনকে অবিলম্বে যে বুথ লেভেল অফিসাররা রাজনৈতিক দলের ক্যাম্পে বসবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া, প্রয়োজনে তাদের জেল যাত্রা নিশ্চিত করুন।
দেখুন, যারা বলছেন বিএলও কেন অমুক চায়ের দোকানে বা বিএলও কেন অমুক, তারা সত্যের অপলাপ করছেন। বিষয়টা একটু জেনে রাখুন, বিএলওরা বাড়ি বাড়ি গিয়েই ফর্ম দিচ্ছেন, কিন্তু অনেক জায়গায় এরকম সমস্যা হচ্ছে। কিছু জায়গায় বাড়ির ধরুন একটা অদ্ভুত ঠিকানা, 28/1/306/ অমুক, ফলে কাউকে জিজ্ঞাসা করতে হয় বহু হাউজিংয়ে বা কোনো পকেটে যে নেটের প্রবলেম হচ্ছে, সার্ভারে প্রবলেম হচ্ছে, ফলে তাকে বেরিয়ে এসে কোথাও একটা দাঁড়িয়ে ওই জায়গার যোগাযোগগুলো করতে হচ্ছে। এগুলো না বলে যদি কেউ শুধু বলেন অমুক জায়গায় কেন বসে আছেন, এগুলো সত্যের অপলাপ।
মঙ্গলবার থেকেই ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন বিএলওরা। এনুমারেশন ফর্ম বিলির কাজে তাদের সঙ্গে বাড়ি বাড়ি যাওয়ার কথা শাসক বিরোধী সব রাজনৈতিক দলের মনোনীত বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের। কিন্তু Topsia য় বিএলওর সঙ্গে ময়দানে শুধুই তৃণমূল, দেখা গেল না অন্য কোনো বিরোধী দলের বিএলএকে।
আমরা দেখছি যাদের আর কি ভোটার কার্ড 2 আর 2 নেই, নাম নেই, তাদের দেখছি, যাদের আছে তাদেরও দেখছি, অনেকে ফর্ম ফিল আপ করতে পারেন না তাদের দেখছি, অনেকে তো বাড়ি ছেড়ে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, তাদের আমরা কোঅপারেট করছি। যারা প্যানিকে ভুগছে আর কি, তাদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে ভয়ে, সেই দিকটা আমরা দেখছি, খেয়াল রাখছি।
Topsia য় SIR এর কাজে যুক্ত এই বিএলওদের দাবি, তৃণমূল ছাড়া অন্য কোনো দলের বিএলএ তাদের সঙ্গে যোগাযোগ করেননি।
এখান থেকে আপনারা কাজ শুরু করছেন, মানে অন্য কোনো পলিটিক্যাল পার্টির বিএলএ এর কারো যোগাযোগ করেছে বা তৃণমূলের এই ক্যাম্প অফিসে কেন?
এখানে ওনারা ফোন করেছিলেন, আমি কথা বলে নিয়েছি যে আমি আজকের এখানে 10:30টার সময় আসছি, আপনারা আমাদের বাড়ি বাড়ি নিয়ে যাবেন এবং আমরা ডোর টু ডোর ভিজিট করবো। এখানে দেখলাম এখানে ক্যাম্প করেছে, এখানে বসতে বলে আমরা এলাম। এবার এখান থেকে আমাদের যে অফিসিয়ালি কাজকর্মগুলো ছিল, আমাদের ওনাদের লেটার আপন লেটার নেওয়া, আমাদের আপন দেওয়া নেওয়া, এগুলো করার পরে ফাইল গুছিয়ে আমরা পরে ডোর টু ডোর ভিজিট।
অন্য কোনো পলিটিক্যাল পার্টির কোনো বিএলএ রা যোগাযোগ করেছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত কেউ কিছু করেননি,
কোনো যোগাযোগ করেনি।
কোন দল শুধু যোগাযোগ করেছে?
টিএমসি।
টিএমসি করেছে যোগাযোগ।
আর আপনি হচ্ছেন?
আমি BLA 2।
BLA 2 কোন দলের?
টিএমসি।
আর কেউ আছে BLA?
BLA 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 TMC party.
BLA 2 TMC party.
BLA 2 TMC party.
সব মিলিয়ে এই ঘটনা ঘিরে বিতর্ক তুঙ্গে। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।